Hello guys, very very good morning, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠা মানে ঘুম থেকে ওঠার পর থেকেই মানে তাড়াহুড়ো। বাবান পড়তে গিয়েছিলো, এলো, স্নানে পাঠালাম, স্নান করে এলো। আর আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা হয়েও গেছে মোটামুটি। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেল। সকাল হলে কী হয়, যে যার কাজে ব্যস্ত হয়ে যায়। তো চলো কি রান্না হলো, আর আমি রেডি হয়ে নেব। রান্না হলো একটু মাছের ঝোল করে নিলাম আলু বেগুন টমেটো দিয়ে, আর একটু আলু করলা ভাজি বসিয়েছি। এই হলো রান্না, আর কিচ্ছু হলো না। তো আলু করলা ভাজাটা হতে থাক, আমি রেডি হয়ে নিয়ে ভাত বেড়ে নিয়ে বাবানকে খাইয়ে দিয়ে নিজে খাই, খেতে বেরিয়ে যাই। তো এখন রাখছি, পরে কথা হচ্ছে। আর আমার গাছের লঙ্কাগুলো কি সুন্দর পেকে আছে দেখো। আমি বাবানকে বললাম উঠিয়ে নিয়ে, আমার তো সময় হলো না। দেখো দেখো কতগুলো লঙ্কা পেকে আছে, আমি বাবানকে বললাম উঠিয়ে নে। আর দেখো ওরা কাজ করেছিল সেদিন, পেছনটা ঝাড়ু ঠাড়ু দিয়েছে। আমাদের করলা করলা গাছটাকে কেটে দিয়েছে, দেখো বুঝতেই পারিনি নাকি। আমার কাছে কত লঙ্কা পেকে আছে, টিক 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 টিক। তোমার দাদাভাই কালকে রাগ করছিল, দেখো এত সুন্দর করলা গাছটা, দু তিনটে করলা হয়েছিল আর করলা গাছটা কেটে দিয়েছে। এর আগে একবার এরকম করেছে, একটা কত বড় একটা পেঁপে গাছ হয়েছিল, কাজ করতে এসে পেঁপে গাছটাকে কাটিয়ে দিয়েছে। কি যে বুঝতে পারি না এদের মাথার সেন্স আছে কি নেই। তো কালকে খুব রাগ করছিল যে এত সুন্দর করলা গাছটা কেটে দিয়েছে। তো চলো এখন রাখি, আর কথা বাড়াই না, খেয়ে নেই, পরে কথা হচ্ছে, রেডি হতে হবে। ভেবেছিলাম আজ কাছাকাছি করবো না, সেই কারণে লাঞ্চে এসে একটু বসে বসে হাওয়া খেলাম। তারপরে বাসনগুলো মেজে স্নানে যাচ্ছি, তখন বললো না অনেক কাছাকাছি বাকি আছে, কাছাকাছি করতে হবে। তো এত জামা কাপড় নিয়ে নিয়েছি যে এখন আমার একদম টাইম তো ওভার হয়ে গেছে। আর আমার এখন খাবারের সামনে মাথাটা কোনো রকম একটু মাথাটা চিরুনি করে একটা বিস্কুট মুখে দিয়ে বেরিয়ে যায়। বাবা এলে তারপরে দেখবো খাওয়া, এখন আর খাওয়ার সময় নেই, রেডি হবো ওটা ভালো লাগে না। একটু পাঁচ মিনিট মানে একটু হাঁপিয়ে গেছি আমি, থাক এখন আর কিছু বলবো না, পরে বলবো, এখন আর খাবো না, বাবা না আসুক তারপরে। একটু প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, আর যা গরম পড়েছে হয়তো আর নাও বাঁচতে পারি, এত গরম, মানে সারা বছর যা গরম না পড়েছে এই কয়েকটা দিন, আর রোদের যা তেজ, বাঁচতে ছিল তিনটে, এখনও মনে হয় কত মানে রোদের তেজ, ভালো লাগছে না কিছু। সেই কারণে এসে ভেবেছিলাম আর কোনো কোনো কাছাকাছি করবো না, কালকেও করিনি সেই কারণে, এত গরম কাজ করতে এনার্জি লাগছে না। তো চলো এখন আর কথা বলা বাড়াই না, কথা বাড়াইলে আমার আর শেষ হবে না, গলাতে আওয়াজ বেরোচ্ছে না, আগে একটু জল খেয়ে নিই, মাথাটা চিরুনি করে একটু সিঁদুরটা পরে বেরিয়ে যাই, পরে কথা হবে, ঠিক আছে, রাখছি এখন। ও বন্ধুরা গো, গরমে আর পাচ্ছি না গো, একটু চা খেয়ে নেই। ডিউটি থেকে এক্ষুনি এলাম, এসে যা কাজ থাকে রোজ সেই কাজগুলো করলাম, চা বানালাম, এখন চাটা একটু খেয়ে নেই। চা খেয়ে তোমাদের দাদাভাই বাজারে যাবে, বাবান তো পড়তে চলে গেছে, আর পাচ্ছি না। আজকে প্রচণ্ড গরম, সহ্য করার মতো নয়।
আর ভালো লাগছে না গরমে। তো চলো আগে চাটা খেয়ে নিই। তো বাজার চলে এসে, চলো রান্নার দিকে যাই। কি কি বাজার এলো তেমন কিছু না, গেছে কত রাত্রে, বাজার কি করে পাবে বলো। মূলা শাক নিয়ে এসছে, ঢেকি শাক। আমার সকালবেলায় এক রকমের শাক রান্না করারই টাইম হয় না, দু রকম শাক নিয়ে এসছে, দেখেই গেল মাথাটা গরম হয়ে, শাকগুলো নষ্ট হবে। এখানে আছে এটা কি বলো তো, কচুরমুখী, এটা এবার খাওয়া হয়নি, যেটাকে কচুরমুখী বলে। আর এসছে কি এগুলো, পটল, পেঁয়াজ, আলু, লঙ্কা, এগুলোই। টমেটো, কই টমেটো দেখতে পাচ্ছি না, টমেটো এগুলোই টমেটো। তো এগুলোই এসে, কিন্তু শাকটা দু রকমের শাক, এটাই আমার মানে কি করে রান্না করবো সকাল সকাল এটাই ভাবছি, তো জানি না হবে কি না। তো চলো মাছগুলো লবণ হলুদ ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো চলো মাছগুলো ভেজে নেই, ভাতটা বসিয়ে দেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছে। আর এর পাশে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আলু পটল টমেটো দিয়ে মাছের ঝোল করবো। চলো মশলাটা করে নিই। মাছের ঝোলটা হয়ে গেল, নামিয়ে নিলাম। আর কিছু রান্না করবো না এখন। তো চলো একটু বাইরে থেকে হেঁটে আসি, আর তোমাদের দাদাভাই বাবানকে ডেকে নিয়ে আসি। তোমাদের দাদাভাই বলছে খাবে না, দেখি কি বলে। খাওয়া দাওয়া হয়ে গেল, বাসনগুলো মাজা হয়ে গেল, আর শাকটাও বেছে রাখা হয়েছে, শাকটা বেছে রাখা হয়েছে। আমি তখন তোমাদের সেটা বললাম ওটা মূলো শাক, এখন থেকে মূলো শাক নয়, ওটা হলো সর্ষে শাক। অনেকদিন পর কালকে একটু সর্ষে শাক রান্না করার ইচ্ছা আছে, আমার খেতে খুবই ভালো লাগে। সর্ষে শাকটাই ভাবছি কালকে করব, দেখি কি হয়, সেই কারণে বেছে রাখলাম। তো চলো অনেক রাত হয়ে গেছে, বাবান ঘুমিয়ে পড়েছে, বিছানাটা করে দেই আর চলো এবার ঘুমোতে যাই। সবাইকে গুড নাইট বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাই ভিডিওগুলো দেখো, যারা এখনও বন্ধু করেনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু বন্ধু করে নিও। প্রত্যেকদিন রাত্রি সাড়ে দশটায় চলে আসি অভিক মিত্র ব্লগসে লাইভে, সবাই চলে এসে যদি ভালো লাগে তো। আর সবাই ভিডিওগুলো দেখে একটু লাইক করো। গুড নাইট, টাটা, বাই, সবাই ভালো থেকো।